আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন গুণোত্তর অনুক্রমের প্রথম পদ সমান এ, সাধারণ অনুপাত সমান আর হলে অনুক্রমটি সমান A, A R, A R square, A R cube, etcetera. তো এখন আমরা সাধারণ পদ নির্ণয় করব ইনশাআল্লাহ। তো সাধারণ পদ কিভাবে নির্ণয় করতে হবে? প্রথম পদ সমান এ, একে লেখা যায় এ ইন্টু ওয়ান লেখা যায়, সমান ওয়ানকে লেখা যায় A R to the power zero, R to the power zero সমান ওয়ান, সমান A into R to the power one minus one, one minus one মানে জিরো লেখা যায়। দ্বিতীয় পদ সমান কত আছে? এ আর সমান এ আর কে লেখা যায় A into R to the power one লেখা যায়, আর এই ওয়ানকে আমরা A into R to the power two minus one লিখতে পারি। টু মাইনাস ওয়ান মানে কি? এক। তৃতীয় পদ সমান কত আছে? এ আর স্কয়ার। তাহলে আমরা কি লিখতে পারি? A into R to the power three minus one. A R to R square আছে, আর স্কয়ারকে আমরা A R to the power three minus one লিখতে পারি। থ্রি মাইনাস ওয়ান মানে টু। চতুর্থ পদ সমান কত আছে? এ আর কিউবড সমান এ আর কিউবকে আমরা লিখতে পারি a r to the power 4 minus 1, 4 minus 1 মানে 3। তো এখন যদি আমরা লক্ষ্য করি, প্রথম পদের সময় আছে কি? A r to the power 1 minus 1। প্রথমের জন্য 1 মানে 1, দ্বিতীয়র জন্য 2 মানে 2, তৃতীয়র জন্য 3 মানে 3, চতুর্থর জন্য 4 মানে কি 4, আর বাকি সব সমান। অর্থাৎ প্রথম পদের সময়ও a r r r a r to the power 1 minus 1, দ্বিতীয় পদের সময় a r to the power 2 minus 1, তৃতীয় পদের সময় a r to the power 3 minus 1, চতুর্থ সময় a r to the power 4 minus 1। তাহলে আমরা যদি 10তম পদ নির্ণয় করি, তাহলে কি লিখবো? A r to the power 10 minus 1 equal আমরা লিখতে পারি a r to the power 9। যদি আমরা 20তম পদ নির্ণয় করি, তাহলে 20তম পদ কি লিখবো? A r to the power 20 minus 1 সমান কত? A r to the power 19। অতএব n তম পদ সমান কি লিখতে পারি? A r to the power n minus 1। এগুলো বিয়োগ করা যায়, কিন্তু n minus 1 বিয়োগ করা যায় না, সেই জন্য n minus 1ই থাকবে। তার মানে কি n তম পদ a সমান কি? A r to the power n minus 1। অতএব সাধারণ পদ সমান, সাধারণ পদ সমান কি? A r to the power n minus 1। n তম পদ যা, সাধারণ পদও তাই। আমি আশা করি বোঝাতে পারছি।